একটা সময় ছিল যখন কাফের মুশরিকরা মুসলমানদেরকে দেখে দেখে শিখত, কিন্তু এখনের সময়টা, এখনের সমাজটা এমন, মুসলমান এবং কাফের প্রায় সেম সেম হয়ে গেছে। এখন কাফের মুসলমানদের থেকে কি শিখবে? আপনি মুসলমান, আপনি মিথ্যা কথা বলতেছেন, কাফেরও মিথ্যা কথা বলে, আপনিও মিথ্যা কথা বলেন, তাহলে এই কাফের আপনার থেকে কি শিখবে? আপনি মুসলমান, একটা চার দোকানে বসছেন, চার দোকানে বসে আপনি কি করতেছেন? আপনি বিড়ি খাচ্ছেন। একটা কাফেরও বিড়ি খাচ্ছে, আপনি মুসলমান, আপনিও বিড়ি খাচ্ছেন। তাহলে এই কাফের আপনার কাছ থেকে কি শিখবে? আপনি একটা মজলিসে বসছেন, আপনি মুসলমান, গিবাত করতেছেন, কাফেরও গিবাত করে, আপনিও গিবাত করতেছেন, তাহলে আপনি মুসলমান, আপনার থেকে কাফের কি শিখবে? আপনি এবং কাফের একই দোকানে বসে, চার দোকানে বসে টিভি দেখতেছেন, এবং একটি কাফের এবং মুসলমান দুজনে একই দোকানে বসে টিভি দেখতেছেন, তাহলে আপনিও টিভি দেখেন, একজন কাফেরও টিভি দেখে, তাহলে বলেন আপনার কাছ থেকে ওই কাফের কি শিখবে? টিভি তো আপনিও দেখেন, সেও দেখতেছে। মুসলমান তো টিভি দেখবে না, এটা তখন কাফের দেখবে, এখান থেকে শিখবে, কিন্তু আপনি তো তা করতেছেন না। আপনি একই সমাজে বাস করেন, কাফের এবং আপনি একই সমাজে বাস করেন, আপনি কি করতেছেন? মিথ্যা কথা বলতেছেন, কাফেরও মিথ্যা কথা বলে, আপনিও মিথ্যা কথা বলেন, তাহলে এই কাফেরটা আপনার কাছ থেকে কি শিখবে? মুসলমানের জন্য মিথ্যা কথা বলা হারাম। যদি আপনি মিথ্যা কথা না বলতে অভ্যস্ত হতেন, কাফের আপনার থেকে মিথ্যা কথা না বলাটা শিখত। কিন্তু আপনি কি করলেন? আপনিও মিথ্যা বলতেছেন, কাফেরও মিথ্যা বলতেছে। তাহলে একজন কাফের আপনার থেকে কি শিখবে? প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, এটা ছিল মুসলমানদের। আপনি মুসলমান, প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করেন, কাফেরও তার প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, তাহলে আপনার থেকে ওই কাফের কি শিখবে? কথা বলতেছেন আপনি, কথার সাথে আগে পিছনে সামনে গালি দিচ্ছেন, আপনিও গালি দেন, কাফেরও গালি দেয়, তাহলে আপনার কাছ থেকে ওই কাফের কি শিখবে বলেন? আপনি সমাজে থাকেন, আপনি মুসলমান, আপনি সুদ খাচ্ছেন, একজন কাফেরও সুদ খায়, তাহলে আপনার কাছ থেকে ওই কাফের কি শিখবে? কারণ সুদ না খাওয়াটা আসলে ইসলামে, আপনি খাচ্ছেন। যদি আপনি সুদ না খাইতেন তাহলে কাফের আপনার থেকে এটা দেখে শিখতো যে না, সুদ খাওয়া যায় না। কিন্তু কাফের আপনার থেকে কি শিখবে? শিখতে পারতেছে না। আপনি সুদ, ঘুষ, মিথ্যা, মানুষকে ঠকানো, জমি জমা নিয়ে গ্যাঞ্জাম, এগুলো আপনি করতেছেন। আপনার তো সহানুভূতি দেখানো উচিত ছিল আর একজন ভাইয়ের প্রতি, কিন্তু আপনি দেখাচ্ছেন না। আপনি তার সাথে মারামারি করতেছেন, তার সাথে গ্যাঞ্জাম, ফাসাদ, অকথ্য ভাষায় কথা বলতেছেন। আপনার কাছ থেকে ওই কাফের কি শিখবে? কারণ আপনার ভিতরে কাফের ভিতরে তো প্রায় সেম সেম, কি শিখবে আপনার কাছ থেকে বলেন?
আপনি মুসলমান, আপনি নামাজ পড়তেছেন না, একজন কাফেরও নামাজ পড়তেছেন না, আপনিও নামাজ পড়তেছেন না, তাহলে ওই কাফের আপনার কাছ থেকে কি শিখবে? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, কাফের আপনাকে দেখে নামাজ পড়া শিখতো, কিন্তু আপনি তো নিজেই নামাজ পড়তেছেন না, তাহলে ওই কাফের আপনার থেকে কিভাবে শিখবে? ইসলামকে আপনি ফলো করতেছেন না, তাহলে একজন কাফের, আপনার প্রতিবেশী কাফের আপনাকে দেখে কি শিখবে বলেন? আপনি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, আপনার বিবাহ বন্ধনে তো গান বাজনা করা, গায়ে হলুদ দেওয়া, তারপরে পাঁচশো এক হাজার লোক নিয়ে খাওয়া, তারপরে মেলানি করা, এই ইত্যাদি যত কুসংস্কার আছে ইসলাম বহির্ভূত, এটা আপনি করতেছেন। আর আপনার প্রতিবেশী কাফের, আপনি মুসলমান, আপনি এটা করতেছেন, গান বাজাচ্ছেন, গায়ে হলুদ ইত্যাদি কুসংস্কার করতেছেন, তাহলে আপনার প্রতিবেশী কাফের আপনার কাছ থেকে বিবাহ বিষয় কি শিখবে আপনি বলেন? পারতেছেন না তো। আপনি মুসলমান, আপনি যখন বাইরে যাচ্ছেন কোথাও, কিভাবে যাচ্ছেন? আপনি মুসলমান নারী, আপনি বাইরে যাবেন, সুন্দরভাবে নিজেকে ঢেকে যাবেন, কিন্তু আপনি মুসলমান, আপনি তো নিজেকে ঢেকে যাচ্ছেন না, বরঞ্চ আরো প্রদর্শন করতেছেন। খুব আকর্ষণীয় জামা, লিপস্টিক ইত্যাদি, সোনো পাউডার যেগুলো মাখার পরে যেগুলো তো মানুষ আকৃষ্ট হয়, আপনি সেগুলো করতেছেন। তাহলে আপনার কাছ থেকে একজন কাফের কি শিখবে? এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা মুসলমান, আমাদেরকে এমনভাবে চলতে হবে যাতে পূর্বেকার কাফেররা যেরকম মুসলমানদের দেখে দেখে ইসলাম গ্রহণ করত, ওরকম ভাবে চলতে হবে।